নিশ্চয় আপনারা জানেন আপনারা সাংবাদিকতা করেন অনেক বিষয় আপনারা জানেন তো আমি আজকে আসলে বোকা হয়ে গিয়েছিলাম যখন আমাদের পরিচিত সাংবাদিক আমাকে ফোন করে জানিয়েছিল যে পটুয়াখালী জেলার ডিসির পক্ষ থেকে তাদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে যে এই সংবাদ সম্মেলনটি যেন কভার না করা হয় কিংবা যেহেতু আমার বাসা চর বিশ্বাসে উপজেলা শহর থেকে একটু দূরে আমি একটা রাজনৈতিক দলের প্রধান আমি এই এলাকার সন্তান এলাকা থেকে জনপ্রতিনিধি ভবিষ্যতে নির্বাচন করব আমি আসলে মাঝে মাঝে সেটা জেলাতে কিংবা জেলাতে সার্কিট হাউসে কিংবা উপজেলাতে ডাক বাংলাতে যদি খালি থাকে আমি বলি যে যদি রুম থাকে তাহলে হয়তো দু একদিন এখানে স্টে করি এ যাবৎকাল পটুয়াখালী সার্কিট হাউসে দুই দিন থেকেছিলাম দুইবার আর গলাচিপার এখানে বোধহয় দুবার দুই তিন দিন থাকা তো সেখানে আজকে আমার উপজেলায় আমার নির্বাচনী এলাকা আমি একটা রাজনৈতিক দলের প্রধান এখানে আমি একটা সংবাদ সম্মেলন করব। আমি যতদূর তথ্য পেয়েছি সেখানে ডিসির ডিসি সাহেব ওসি সাহেব এবং ইউনও সাহেব সাহেব এখানকার লোকাল প্রশাসনের উপর ব্যাপক ধরনের চাপ তৈরি করতেছেন যে আমি যেন এখানে সংবাদ সম্মেলন না করতে পারি কথা বলতে না পারি আমার কোনো নেতাকর্মী কর্মী যেন এখানে না আসে প্রকারান্তে মনে হচ্ছে যে ডিসি আমার প্রতিপক্ষ হয়ে গেছে। এই পটুয়াখালীর ডিসি গণ অধিকার পরিষদের প্রতিপক্ষ হয়ে গিয়েছে আসলে কারণগুলো আমি খুঁজে পেলাম না যে ডিসির এরকম আচরণ কেন হবে তো আমি পেছনের একটু ঘটনায় গিয়ে দেখলাম যে না ডিসি সাহেব কিছুটা আমার প্রতি বৈরী আচরণ শুরু থেকেই করে আসছেন তার মধ্যে গত রোজার ঈদে যখন আমরা পটুয়াখালীর জেলা ইফতার প্রোগ্রাম আসি সেই সময় আপনার সার্কিট হাউজের রুমে আমরা আলাপ করছিলাম তিনি লোক পাঠিয়ে গোপনে ভিডিও করেছিলেন এবং সেই ভিডিও তিনি বিএনপির এই অঞ্চলের নেতা হাসান মামুনকে পাঠিয়েছিলেন সেই ভিডিওটি আমিও আপনার পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা জনাব সৈয়দার রেজান হাসান আপনার পরিষদ সচিব এবং আপনার আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ বেশ কয়েকজনকে পাঠিয়েছিলাম যে একটা ডিসি একজন ডিসি এরকমের কর্মকাণ্ড করতে পারে কিনা তো তারা আশ্বস্ত করেছিলেন যে ডিসির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে অনেক ডিসির বিরুদ্ধে অভিযোগ আছে কারণ আপনারা জানেন যে ডিসি নিয়োগেও বড় ধরনের একটা ক্লিঙ্কি রয়েছিল মাঠ পর্যায়ে থেকে কোনো ডিসি কি সরয়নি সেই কারণে তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কিন্তু এই ধরনের অপরাধ করার পরেও যদি ব্যবস্থা না নেওয়া হয় সেটা প্রশাসনকে আরেকটা মানে হচ্ছে সুযোগ দেওয়া হবে যে প্রশাসনের মধ্যে দলবাজি চিন্তা ঢুকে পড়বে এবং আমি যদি জানতে পেরেছি এই ডিসি সাহেব হাসান মামুনের একজন বিশ্ববিদ্যালয়ের অনুসারী ছিলেন এবং তারাই তাকে নবীন তদবির করে এখানে নিয়ে এসেছেন এবং তিনি স্থানীয় হাসান মামুন এবং বিএনপি নেতার সাথে মিলে এইখানে তিনি হারুন এবং বেনজিরদের ভূমিকা অবতীর্ণ হতে চাচ্ছেন এবং তিনি অনেকের সাথেই বলছেন যে রাজনীতি না করলে নির্বাচন করবো প্রয়োজনে তো আমি ডিসি সাহেবকে বলবো আপনার যদি রাজনীতি করে এত খায়েশ থাকে সরকারি চাকরিটা ছেড়ে আপনি রাজনীতি করেন আর যদি এই পদে থাকেন তাহলে এই সমস্ত দলবাজি চেতনা মানসিকতা দেখাবেন না আপনারা জানেন যে গোলখালী ইউনিয়নের চেয়ারম্যান আপনার তাকে গ্রেপ্তার করার ফলে ওইখানে প্যানেল চেয়ারম্যানকে আপনার ভারপ্রাপ্ত দেওয়ার কথা সেটি না দিয়ে তিনি আপনার হাসান মামুন সম্মতি না দেওয়ায় তিনি আপনার সরকারি একজন অফিসারকে দিয়েছেন যেটি নিয়ে ওই প্যানেল চেয়ারম্যান বিভাগীয় কমিশনার সাথে দেখা করেছেন তিনি আশ্বস্ত করেছেন এটা তো যৌক্তিক যেহেতু রেজলিউশন আছে তিনি পাওয়ার দাবি তাকে বসতে দেওয়া দরকার এল জিও কাছে চিঠি দিয়েছে সেখান থেকে এখানে চিঠি দেওয়া হয়েছে কিন্তু ডিসি তার আপনার গুরু তার আপনার প্রভু যারা হাসান মামুনের সিগন্যাল না পায় তিনি ওখানে আপনার প্যানেল চেয়ারম্যান দিতে পারেন নাই তো গতকালকে আমরা যখন এই হাসান মামুনের সমর্থক এবং বিশেষ করে তিনি পুরো উপজেলা থেকে পটুয়াখালি জেলা থেকে বরিশাল থেকে প্রশিক্ষিত সন্ত্রাসীদের এনেছিলেন তাদের প্রত্যেকের হাতে রামদাও ছিল চাপাতি ছিল হকি স্টিক ছিল ভর্তি ইট ইটের খোয়া নিয়ে গিয়েছেন রাস্তায় আপনারা দেখেছেন সেনাবাহিনী কিংবা পুলিশ যখন আপনার এই আমাদেরকে সহযোগিতা করেছে আসার পথে পথের মাঝে মাঝেই গাছ ফালানো এবং আমাদের জেলার সেক্রেটারি যেটা বলেছে আমি আসলে ঢাকা শহর আপনারা দেখেছেন রাজপথে সবসময় স্বচ্ছার ভূমিকা পালন করেছি চাষিবাজার আমলেও বিন্দুমাত্র আপোষ করি নেই কথা বলতে কার্পণ্য করে নেই কিন্তু গতকাল থেকে একটা মানসিক ট্রমার মধ্যে আছি যে রাস্তায় এইভাবে গাছ ফালানো হয়েছে এইভাবে ইট জড়ো করা হয়েছে এবং এই যে পুরো জেলার যেহেতু সে কেন্দ্রীয় বিএনপির সদস্য তার তো একটা নেটওয়ার্ক আছে এবং ছাত্র রাজনীতি করেছেন কাঁটা লাইনেও যোগাযোগ আছে তিনি সেই সমস্ত সন্ত্রাসীদেরকে ওইখানে জড়ো করেছিলেন এবং আমাকে সেনাবাহিনীর লোকেরা পুলিশ বলতেছিল যে ভাই পরিস্থিতি যা আমরা এখানে আপনার নিরাপত্তা দিতে অক্ষম হচ্ছি এই বস্তু আমরা পরিস্থিতি কন্ট্রোল করতে পারবো না আমি বলেছি যে যা হয় হবে মৃত্যুওয়ালা হবে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে যাবো পরবর্তীতে তারা আমাকে বলছে তাহলে আপনি পটুয়াখালী যান গলা চিপায় না যে আমি বললাম আমার উপজেলা গলা চিপা আমি গলা চিপায় যাবো না কেন পটুয়াখালীতে যাবো সেক্ষেত্রে রক্ত চক্ষুকে উপেক্ষা করিনি আজকে সামান্য বিএনপির এই ছয়শ ছয়শোর অধিক কেন্দ্রীয় কমিটির নেতা তার মধ্যে একজন নির্বাহী কমিটির সদস্য যার আপনার সুবিধাভোগী একজন ছাত্র জানেন আজকে জনাব তারেক রহমানের মতো একজন জনপ্রিয় নেতা সম্মানিত ব্যক্তি এই যে কিছু কিছু ঘটনায় তাকে এমনি সমালোচনা করে এই হাসান মামুনদের কারণে সেই ঘটনাগুলো যে হাওয়া ভবন টবন বলে এগুলো হাসান মামুনদের মতো কিছু লোকজন যারা তার একটা ক্ষুণ্ণ করেছিল ওয়ান ইলেভেনের সময় আপনার দেখছেন একটা সুবিধাবাদী ভূমিকা একটা মিছিল করে রাজপথে এবং গত ষোলো বছরে তার ওয়াইফ সরকারি চাকরি করেছে একদিন ওয়েসডিও হয় নাই আমার ওয়াইফ প্রাইমারির চাকরি করে গর্ভবতী হয়েও তার ছুটি কাটাতে গিয়ে আপনার মেডিকেল বোর্ড গঠন করে যে সে গর্ভবতী কিনা সেটা সত্যতা নিশ্চিত করে আর তার ওয়েব তো চাকরি করেছে নির্বিঘ্নে বিএনপি নেতারা ঘরে থাকতে পারে বাড়িতে থাকতে পারে নাই দেশে থাকতে পারে আর তার ওয়েব উপসচিব পদে সরকারি চাকরি করেছে পট পরিবর্তন ছাত্র জনতা রক্ত দিয়েছে জীবন দিয়েছে